আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। যে আপু ও ভাইয়ারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। যে আপু ও ভাইয়ারা আজকেই প্রথম আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আর নতুন ভাইয়া ও আপুদের উদ্দেশ্যে আমার একটা কথা, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে আমাকে ব্যাক দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা সময় দিবেন। চব্বিশ ঘন্টা পর আমি আপনাদের পরিবারে গিয়ে আপনাদেরকে ব্যাক দিয়ে আসবো। দয়া করে কেউ সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব কেটে দিবেন না, এতে করে আপনাদের চ্যানেলে যেমন ক্ষতি হবে, আমার চ্যানেলেও কিন্তু ভীষণ রকমের ক্ষতি হচ্ছে বা হবে। আর এই তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। আজকে সকালে চিকেন দিয়ে সিম্পলভাবে খিচুড়ি রান্না করে নিলাম। বাহিরে টিপ টিপ বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। আজকে সকালে আমরা খিচুড়ি দিয়ে নাস্তাটা করে নিলাম। আর এর মধ্যে খিচুড়ি খেয়ে মুদাসসিরের বাবা বাজারে চলে গিয়েছিল, বাজার থেকে কাচকি মাছ নিয়ে এসেছে। তো ভিডিও টাইটেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের সাথে কাচকি মাছের চচ্চড়ি recipe টা শেয়ার করব। তো আমি একটু অন্যরকমভাবে কাচকি মাছটা রান্না করব। তো কিভাবে রান্না করি সেই recipe টাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল যেহেতু কাচকি মাছগুলো এনেছে, মাছগুলো বেশ টাটকা ছিল। আর কাচকি মাছ যেহেতু কাটতে হয় না, এজন্য এই ছোট মাছটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর মলা মাছটা আনলে কিন্তু সেটাকে কাটতে হয়, কিন্তু মলা মাছটা আমার অনেক পছন্দ, কিন্তু কাটাকাটির জন্য কিন্তু এই মলা মাছটা আমার খাওয়া খুব কম হয়। আর কাচকি মাছটা যেহেতু কাটতে হয় না, কাটাকাটির কোনো ঝামেলাই নেই, তাই এই মাছটা কিন্তু মুদাসসির বাবা মাঝে মাঝে আনে বা আমি আনতে বলি। কাচকি মাছটা মুদাসসিরের বাবাও বেশ পছন্দ করে। আর এদিকে দেখেন মাছটা কিন্তু আমি ভালো করে একটা একটা করে বেছে নিব এখন, কিন্তু আমার সাথে মুদাসসির বসেছে, সেও নাকি মাছ বাছবে। আপনারাই বলেন সে কি মাছ বাছতে পারে? সেই কথা তো সে শুনবে না, সে এখানে দুষ্টুমি করবে। যে কোনো কাজ করতে যাই তো মুদাসসির কিন্তু সব কাজের মধ্যে থাকে।
আর সব কাজের মধ্যে থেকে আমাকে প্রচুর বিরক্ত করে, আর এটাই তার প্রথম ও প্রধান কাজ। আর এদিকে মাছ বেছে আমি কিন্তু কাচকি মাছ রান্না করতে চলে এসেছি। আমি আজকে কাচকি মাছের চচ্চড়ি করব টমেটো দিয়ে। তো কাচকি মাছের চচ্চড়িটা কিভাবে রান্না করি আমি একটু ভিন্নভাবে করব, সেটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি কিছু পেঁয়াজ দিয়ে ভেজে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এই তো। আর এখন হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম, একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলাটাকে এখন আমি কষিয়ে নিব কিছুক্ষণ। এখন সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে দিব স্বাদ মতো। এভাবে মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে দিলাম। এভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো কাচকি মাছটা কিন্তু আমি কষিয়ে রান্না করব, তবে মাছটা দিয়ে আমি এখানে ভালো করে নাড়ব না। তো এজন্য আমি আপনাদেরকে বলেছি আমি একটু ভিন্নভাবে রান্না করব। কিছু কাঁচামরিচের ফালি করে দিয়ে দিলাম। তো মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি একটু ভিন্নভাবে রান্না করব এজন্য বলেছি, এর কারণ হচ্ছে মশলাটা কষিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করা কষানো মশলা দিয়ে এখন হাতে মেখে কাচকি মাছের চচ্চড়ি রান্না করব। তো এভাবে যদি কেউ কাচকি মাছের চচ্চড়ি রান্না করে খান, ভিন্ন রকম একটা স্বাদ পাবেন আর খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর এই তো দেখেন আমি ধুয়ে রাখা কাচকি মাছ এখানে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে যে মশলাটা আমি কষিয়ে রেখেছিলাম সেটাকে ঠান্ডা করে এই মাছের সাথে আমি মিশিয়ে দিয়েছি। আর এখন কেটে রাখা কয়েক পিস টমেটো দিয়ে দিব। যেহেতু কাচকি মাছটা অনেক নরম আর অনেক ছোট ছোট কাচকি মাছ, তো আমি কিন্তু বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে, আর মাছগুলো ভেঙে গেলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগবে না। এজন্য আমি একদম হালকা করে নাড়ছি। আর পরিমাণ মতো পানি দিয়ে এখন কাচকি মাছটা রান্না বসিয়ে দিলাম। কাচকি মাছ রান্না করতে করতে আমার আপু ও ভাইয়াদের কাছে আমার প্রতিদিনকার একটাই কথা, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা কেউ যদি আঘাত পেয়ে থাকেন প্লিজ নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আমার আপু ও ভাইয়ারা প্রতিদিন অনেক সুন্দর সুন্দর করে রান্না করেন। আমার আপু ও ভাইয়াদের লোভনীয় রান্না, লোভনীয় recipe গুলো আমার কাছে কিন্তু দুর্দান্ত লাগে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি কাচকি মাছটা কিন্তু প্রায় রান্না করে নিয়েছি। এভাবে মশলা কষিয়ে যদি কাচকি মাছটা রান্না করেন, কাচকি মাছটা কিন্তু ভেঙে যাওয়ার কোনো স্কোপই থাকে না। আর বলবেন যে গরম মশলায় কাচকি মাছটা গলে যাবে, না, তা হবে না, কারণ মশলাটা আমি ঠান্ডা করে কিন্তু হাতে মেখে নিয়েছি। একটা অন্যরকম পদ্ধতিতে কাচকি মাছ রান্নার চচ্চড়ি কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
এভাবে যদি কেউ একবার কাচকি মাছ রান্না করে খান, এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলতে পারবেন না। দুর্দান্ত স্বাদ হয়, অসাধারণ লাগে খেতে। আর এভাবে কাচকি মাছ রান্না করলে ভাত কিন্তু খেতে আর কিছুই লাগে না, নিমেষেই এক প্লেট ভাত শেষ হয়ে যায়। আর এদিকে আমার কাচকি মাছের চচ্চড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। আমি কিন্তু অনেক ঝোলঝোল রাখিনি, আবার শুকনোও রাখিনি, মিডিয়াম রেখেছি। দুর্দান্ত লেগেছিল খেতে। আমি যেহেতু খাওয়ার পর ভয়েস ওভার করছি, তো আজকে দুপুরে কিন্তু ভাত, কাচকি মাছের চচ্চড়ি আর ডাল, শর্টকাট খাবার দিয়ে কিন্তু আজকের লাঞ্চটা করে নিব। আসলে মাছ, বড় মাছ, মাংস এগুলা খেতে খেতে কিন্তু মন চায় তখন ছোট মাছ খাই বা ভর্তা খাই, এরকম কিন্তু মনে হয়। তাই আমিও কিন্তু আজ এরকম শর্টকাট খাবার তৈরি করেছি। অফ ক্যামেরায় আমি ভাতটা আর ডালটা রান্না করে নিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হলো না। তো খাওয়া দাওয়া করে মুদাসসির আমি কিন্তু কিছুক্ষণ রেস্ট নিয়েছি। রেস্ট করার পর মা ছেলে সেই প্রতিদিন মাঠে গিয়েছি খেলাধুলা করতে। ছেলে খেলাধুলা করে, তার সাথে কিন্তু মারও থাকতে হয়। তো কিছু জালি আমার প্রয়োজন ছিল, জালি বলতে ঢাকনা, সেই ঢাকনাগুলো কিনে আনতে গিয়েছিলাম মুদাসসিরে খেলাধুলা করিয়ে আসার পথে। তো এখানে মুদাসসির কিন্তু একটা চশমা কিনেছে। তো আমি যদি কিছু কিনি সেখানে কিন্তু তারও কিছু কিনতে হবে, একটা বায়না তার ধরতেই চাই, আর কিছু না কিছু সে কিনবেই। আমি আসলে আমার ঘরে যা জালি ছিল, মামার মনে হয় যখন আমি খাবার দাবার সার্ভ করি মনে হয় যে জালিগুলো খুঁজেই পাচ্ছি না। আবার বড় কিছু জালি আমার প্রয়োজন ছিল, তো সেজন্য নিয়ে আসলাম। আমার আগের যে ঢাকনাগুলো ছিল সেগুলোর মধ্যে কয়েকটা ঢাকনা নষ্ট হয়ে গেছে, তো কাজ করতে করতে নষ্ট হবে এটাই স্বাভাবিক। আর মাছ মাংস বা সবজি কাটার জন্য আমি একটা প্লাস্টিকের বড় ছেনি বলেন আর কি বলেন এটাকে, কি নাম আমি জানি না, তো সেটা কিনে এনেছি। আমার আপুরা দেখি অনেকেরই আছে এটা। তো আমার ঘরে কিন্তু অনেক ছেনি আছে স্টিলের, সিলভারের, কিন্তু সেগুলা দিয়ে বটি রাখা যায় না। তো বটিগুলো রাখলে তখন স্লিপ কাটে, আর এটার মধ্যে কাটলে আমি দেখেছি যে বটিটা রাখলে স্লিপ কাটে না, তো অনায়াসে কিন্তু সব কাটাকুটি করা যায়। তো এক আপুর কমেন্টের উত্তর দিচ্ছি, lifestyle of Afroza channel থেকে আপু কমেন্ট করেছিল যে আমার মায়ের কি হয়েছিল। আসলে আমার মায়ের ডায়াবেটিক্স ছিল, প্রেশার ছিল, এরপর কিডনিতেও সমস্যা ছিল। ডায়াবেটিস ধরা পড়ার পর তো অনেক হাই ডায়াবেটিস ধরা পড়ে। হাই ডায়াবেটিস বলতে সবসময় অনেক ডায়াবেটিস থাকতো। এরপর ডাক্তার আমার মাকে ইনসুলিন দিয়েছিল।
তো সকালে আর দুপুরে আবার রাতে তিন বেলায় কিন্তু আমার মার শরীরে ইনসুলিন দিতে হতো। তো ইনসুলিন দেওয়ার পর কিছুদিন আমার মা সুস্থ ছিল, তারপর আবার অসুস্থ হয়ে গেল। এরপর হঠাৎ করে আমার মা স্ট্রোক করলো। স্ট্রোক করে একটা হাত একটা পা অবশ হয়ে গিয়েছিল, কিন্তু ঢাকার ভালো হসপিটালে চিকিৎসা করে চিকিৎসা করার পর আমার মার হাত পা অবশ যে ছিল সে অবশ ভালো হয়ে গেল। তো আমার মা হাঁটতে পারতো, আর যে হাতটা অবশ হয়েছিল সে হাত দিয়ে কিন্তু কাজও করতে পারতো, সব কাজ করতে পারতো। কিন্তু স্ট্রোক করার পর শরীরে কিন্তু একটা ধকল যায়, সেই ধকলটা থেকে কিন্তু আমার মা মুক্ত হতে পারেনি। তো ধকল একটা ছিল। এরপর আস্তে আস্তে কিছুদিন ভালো হয়ে গেল। ভালো হওয়ার পর আবার সে ডায়াবেটিস বাড়তি হয়ে গেল। ডায়াবেটিস বাড়তি হওয়ার পর আমার মাকে আবার ডাক্তারের কাছে নিয়ে গেলাম, অনেক ডাক্তার দেখিয়েছি। এরপর আস্তে আস্তে অনেক অসুস্থ হয়ে গেল। অনেক অসুস্থ হয়ে আমার মার শরীরটা পুরো ফুলে গিয়েছিল। ফুলে গিয়েছে বলতে ডাক্তার বলেছিল আমার মার নাকি অনেক অ্যালার্জি হয়েছে। এরপর এক এক ডাক্তারে এক একটা রিপোর্ট আসলো, মানে এক এক সময় এক একটা রিপোর্ট দেখালো। কখনো বললো যে অ্যালার্জি অনেক বেড়ে গেছে, আবার কখনো বললো কিডনিতে নাকি পানি এসে পড়েছে। এরপরও কিন্তু আমরা হাল ছাড়িনি, মাকে আবারও হাসপাতালে ভর্তি করে নিল। তো অনেকদিন হাসপাতালে রেখে চিকিৎসা চললো, মা একটু সুস্থ হলো। আর এরই মধ্যে কিন্তু আমার পরীক্ষা শুরু হয়ে গেল। আমি বিএ বিএ পরীক্ষা দিব, বিএ ফাইনাল পরীক্ষা। তো এমন সময় কিন্তু আমার মা হাসপাতালে ভর্তি। হাসপাতাল থেকে বাসায় এসে এরপর আমার মা কিন্তু মৃত্যুবরণ করেছে। তো এই পৃথিবীতে যার মা নেই তার আসলে তার আসলে কিছুই নেই, কারণ আমরা জানি মায়ের মতো পৃথিবীতে আর কেউই হয় না। আমি আমার মাকে প্রচুর মিস করি, আর আমি আমার মাকে প্রচুর ভালোবাসতাম। আপনারা সবাই দোয়া করবেন যাতে আল্লাহ যেন আমার মাকে জান্নাতুল ফেরদৌস দান করে। মায়ের কথা উঠালে আমি কথা বলতে পারি না, আমার চোখ ভিজে যায় পানিতে, মানে আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলি। এখন আপনাদের সাথে আমি অনেক কথা বলতে চাচ্ছি কিন্তু পারছি না। আসলে মা হচ্ছে আমার সবচাইতে একটা দুর্বল পয়েন্ট। ভীষণ ভীষণ রকমের ভালোবাস ভালোবাসি মাকে, আর সেই কথা মনে করে এখন আমার অনেক কষ্ট হচ্ছে। আপু জানতে চেয়েছিল তাই বললাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।